সূরা ইখলাস হচ্ছে যে কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ, যার কারণে সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফ পড়ার সমতুল সমতুল্য সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন। তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসে একটি বর্ণনা এভাবে দেখা যায় যে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়েছিলেন এবং তাকে জিজ্ঞেস করলেন যে আমি খুব দুঃখী, আমি খুব অভাবী, আমি রিজিক সন্ধানী, আমি খুব গরিব, আমি কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে তুমি বিয়ে করছো? সাহাবী বললেন, না, আমি বিয়ে করিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তুমি বিয়ে করে ফেলো, বিয়ে করার পরবর্তীতে তুমি এই আমলগুলো শুরু করো। কি আমল? ছোট ছোট চারটি আমল। এই আমলগুলো, এই সূরাগুলো আমরা অনেকেই জানি, অনেকেই বলতে মনে হয় সবাই জানে। এই এত ছোট সূরা এবং এত সহজ কিছু সূরা, তার মধ্যে সূরা ইখলাস, সূরা নাসর, সূরা কাফিরুন, সূরা জিলজাল। বলা হচ্ছে সূরা ইখলাস যে ব্যক্তি সকাল সন্ধ্যা পাঠ করতেছেন তিনবার, সূরা ইখলাস হচ্ছে যে কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ, যার কারণে সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফ পড়ার সমতুল সমতুল্য সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সূরা ইখলাস আপনি যত বেশি বেশি পাঠ করবেন, যত বেশি বেশি আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করবেন, আল্লাহ তাআলার একত্ববাদকে আপনি সাক্ষ্য প্রদান করবেন, তত বেশি আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দিবে। অতএব সূরা ইখলাস আপনি বেশি বেশি পড়বেন, একশো বার পড়েন, দুইশো বার পড়েন দৈনিক, সমস্যা নাই। আল্লাহ তাআলা তত বেশি তত বেশি আপনার রিজিকে বরকত দান করবেন। এবং দ্বিতীয়তম হচ্ছে যে সূরা নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সূরা নাসর, এটাকে বলা হচ্ছে বিজয়ী সূরা। বিজয়ী সূরা। আপনি সূরা নাসর সারাদিনে যদি একশো বার পাঠ করতে পারেন, পৃথিবীর এমন কোনো শক্তি, এমন কোনো পরাশক্তি, এমন কোনো হাতিয়ার নেই আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। কারণ যখন আপনি এটি নিয়মিত পাঠ করতে থাকবেন, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে, ঈমান ইখলাস পরিপূর্ণ আল্লাহ তাআলার উপর রাখতে হবে, রেখে যখন আপনি এই আমলটি করবেন, আপনার দুশমন সর্বদা আপনার থেকে পরাজিত লাভ করবে এবং আপনি বিজয়ী হবেন। অবশ্যই অবশ্যই আপনি বিজয়ী হবেন, এটি আল্লাহ তাআলার ওয়াদা। কোরআন কখনো মিথ্যা নয়, কোরআন সরাসরি আল্লাহ তাআলার বাণী, এটি একটি ওহির বাণী। এই আমলটি আপনারা করুন, এটি হাদিস দ্বারা প্রমাণিত। আমি হাদিসের সংখ্যা এবং কোন কিতাব এটি পূর্বেই বলেছি। পরবর্তীতে আসতেছে সূরা কাফিরুন। আপনারা সূরা কাফিরুন বেশি বেশি তেলাওয়াত করবেন, এতে আপনাদের ঈমান মজবুত হবে, ইবাদতের দিকে ইবাদত করার জন্য আপনাদের আগ্রহ বাড়বে।
ইবাদতে শামিল হওয়ার জন্য, নিয়মিত ইবাদত করার জন্য আপনাদের মন মানসিকতা মন মানসিকতা ঠান্ডা হয়ে যাবে এবং সর্বদা আপনার মন চাবে ইবাদতে লিপ্ত থাকতে। পরবর্তীতে আসছে সূরাতুল জিলজাল। বলা হচ্ছে সূরা জিলজাল কোরআন শরীফের দুই ভাগের এক ভাগ, অর্থাৎ সূরাতুল জিলজাল যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে তাহলে পনেরো পারা কোরআন সমতুল্য পাঠ করলে যে নেকি পাওয়া যাবে সেই নেকি তিনি একবারের মধ্যে পাবেন। আর যদি দুইবার পাঠ করে তাহলে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে পরিমাণ নেকি বা সওয়াব অর্জন করা সম্ভব সেটি আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। গুরুত্বপূর্ণ এই চারটি সূরা, ছোট ছোট সূরা, এটি আপনারা আমল করবেন। এক নম্বর হচ্ছে সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুই নম্বর হচ্ছে সূরা নাসর। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তিন নম্বর হচ্ছে সূরা কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। চার নম্বর হচ্ছে সূরাতুল জিলজাল। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ইনশাআল্লাহ আমি আশা করছি আপনারা এই আমলগুলো করবেন এবং লাভবান হবেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক এবং এই আমলগুলো করে আপনারা লাভবান হন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।